আসসালামু আলাইকুম। কুরবানির ঈদ স্পেশাল আজকে আমি হায়দ্রাবাদি স্টাইলে মাংসের আচার বানিয়ে দেখাবো। টকঝাল মিষ্টি মাংসের এই আচারটি বানানো যেমন সহজ তেমনি খেতেও অসাধারণ। একবার বানিয়ে দুই মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। বিশেষ করে ঈদের সময় অতিথিদের সামনে মাংসের এই আচারটি রাখতে পারেন, সবাই অনেক পছন্দ করবে এবং রেসিপি জানতে চাইবে বারবার। তো চলুন দেখে নিই তাহলে কিভাবে মাংস দিয়ে আচার বানিয়েছি। প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম গরুর মাংস নিয়েছি। আর মাংসের মধ্যে চর্বি বা হাড় কোনোটাই নেওয়া যাবে না, শুধু মাংস দিয়ে আচারটি তৈরি করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এখন একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ পানি। এই পানিতেই আমি মাংসটা সেদ্ধ করে নিব। পানিটা ফুটতে শুরু করেছে। এ সময় আমি চুলা আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি। আর চুলা আঁচ কমিয়ে আমি এই পানিতেই মাংসটা সেদ্ধ করে নিব। তবে মাঝে মাঝে একটু নেড়ে দিবেন, তা না হলে মশলার নিচে থেকে বেজে গিয়ে পুড়ে যাবে। তো মাংসটা সেদ্ধ হতে থাক, এরই মাঝে আমি আচারের জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি এখানে দুই টেবিল চামচ মরি আর জিরা নিয়েছি, হাফ চা চামচ মেথি নিয়েছি। মেথি কম নেবেন, তা না হলে আচারটি তিতা হয়ে যাবে। তারপর দশ বারোটি গোলমরিচ নিয়েছি, তিনটি শুকনা মরিচ আর এক চা চামচ কালো জিরা, এক টেবিল চামচ আস্ত ধনিয়া আর এক টেবিল চামচ সরিষা নিয়েছি। আপনারা চাইলে সাদা সরিষাও নিতে পারেন। এখন এই মশলাগুলো একটা ফ্রাই প্যানের মধ্যে একটু টেলে নিচ্ছি। চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে দুই মিনিট ভেজে নেবেন। যখন মশলা থেকে সুন্দর একটা স্মেল ছড়াবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর মশলাগুলো ব্লেন্ডারে আধ ভাঙা করে গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় গুঁড়া করে নিতে পারেন। তারপর এই যে দেখুন মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আর এই অবশিষ্ট পানিটাও শুকিয়ে নিব। মাংস সেদ্ধ হওয়ার পর চুলা আঁচ বাড়িয়ে পানিটা শুকিয়ে নেবেন। খেয়াল রাখবেন মাংসের মধ্যে যেন কোনো পানি না থাকে, আর এটাও খেয়াল রাখবেন যেন কোনোভাবে মাংসটা পুড়ে না যায়। এই যে দেখুন মাংসটা শুকনা শুকনা হয়ে গেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল, পাঁচ ছয়টি রসুন কুচি, দুই ইঞ্চি আদা কুচি করে দিয়েছি, দুইটা শুকনা মরিচ দিয়েছি। এখন তেলের মধ্যে এগুলো এক মিনিট ভেজে নিচ্ছি।
তারপর শুকনো মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন হাই হিটে মাংস নেড়ে চেড়ে দুই মিনিট ভেজে নিব, যেন মাংসের কালারটা চেঞ্জ হয়ে যায় আর মাংসটা ভাজা হয়ে যাবে। চুলার আঁচ বাড়িয়ে এভাবে একটু ভেজে নিলে মাংসের মধ্যে কোনো পানি থাকবে না আর আচারটি সহজে নষ্টও হবে না বা নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয়ও থাকবে না। তবে খুব বেশি ভাজা যাবে না, তাহলে মাংসটা বেশি শক্ত হয়ে যাবে। এবার যে মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ চিনি আর হাফ টেবিল চামচ কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিচ্ছি, তাহলে মাংসের কালারটা সুন্দর আসবে। আপনারা চাইলে কাশ্মীরি চিলি পাউডারের পরিবর্তে লাল মরিচের গুঁড়াও দিতে পারেন। এখন আবারও মিশিয়ে নিচ্ছি। তারপর সবশেষে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লেবুর রস। লেবুর রস দিলে আচার খেতে টক ঝাল মিষ্টি লাগবে। টক ঝাল মিষ্টি মাংসের এই আচারটি খেতে কিন্তু আসলেই অনেক মজা, একবার হলেও ট্রাই করে দেখবেন। আরও তিন চার মিনিট ভেজে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর আগে একটু মাংস খেয়ে দেখবেন টক ঝাল মিষ্টি অথবা লবণটা ঠিকমতো হয়েছে কিনা। চুলা থেকে নামিয়ে একদম ভালো করে ঠান্ডা করে তারপর কোনো পরিষ্কার কাচের বয়াম বা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে ফ্রিজে নর্মালে রেখে দিবেন। দেড় থেকে দুই মাস পর্যন্ত ভালো থাকবে, একদমই নষ্ট হবে না। রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথে খেতে পারবেন আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এভাবে একবার মাংস দিয়ে আচার বানিয়ে দেখুন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পেজে একটা ফলো দিয়ে দিবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।